আলাইকুম, আবার চলে আসলাম। দেখেন আজকে দেখাবো পাটি শাড়ি, জর্জেট কাজ করা বুটিক্স আইটেম পাটি শাড়ি দেখাবো আজকে জান্নাত কালেকশন থেকে। তো দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্লাস প্রাইসটা অবশ্যই বলে দিব। অফার থাকবে এই শাড়িটির উপর। দেখেন সম্পূর্ণ ঈদ অফার থাকবে, কোরবানি ঈদ অফার অফার থাকবে শাড়িটির উপর। দেখেন এগুলো অনেক দামি শাড়ি, তো একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, সাথে ব্লাউজ পেয়ে যাবেন আপনারা শাড়িটির সাথে। অল ওভার কাজ করা শাড়িটি দেখেন, চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ। একটা একটা করে খুলে দেখাবে। এখানে কয়েক ধরনের কালার আছে, আপনার ব্লু আছে, তারপরে এই যে এটা আপনার লাইট ব্লু বলা যায়, আপনার আকাশি কালার, পরে আপনার মেরুন কালার আছে, অ্যাশ কালার আছে, কালো আছে। যারা কালো পছন্দ করেন কালোর সাথে গোল্ডেন কাজ করা, দেখেন খুবই সুন্দর কালারটি। তো একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব। দেখেন পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে আপনারা কালারটি মিস করবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন, বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পাবেন। বাট আপনাদের এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আমি একটা একটা করে খুলে দেখাই, দেখেন। আর আমাদের চ্যানেল থেকে যারা দেখবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। এ দেখেন সি গ্রিন কালার উপর, এটা কিন্তু পিওর খাদ্দি, খাদ্দি বুটিক্সের উপর, খুবই সফট কাপড়টা। অনেকে ভাবে যে কুচি বসে না পাটি শাড়িগুলো, বাট এগুলো শাড়ি একবারে স্ট্রেট কুচি বসে থাকবে। আপনারা যদি এগুলো কুচি দিয়ে কুচি নিয়ে কনফিউজ থাকবেন না, কুচি যেভাবে দিবেন স্ট্রেট বসে থাকবে। তো আমি দেখাচ্ছি, এটা আঁচলটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। দেখেন এগুলো পার আঁচলের মধ্যে ফুল বডি কাজ করা, সি গ্রিন কালার উপর, আর সাথে আপনার ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা কিন্তু এই যে পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে ব্লাউজের, চোদ্দ হাতের শাড়ি। তো এই শাড়িটা মিনিমাম প্রাইস আছে আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা। তো আমি আজকে অফার দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, ঈদ ধামাকা অফার, কোরবানি ঈদ উপলক্ষে। তো দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ কোরবানি আপনাদের এই ঈদের এক সপ্তাহ আগে কিন্তু আমাদের কুরিয়ারটা বন্ধ হয়ে যাবে। তো যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। এ দেখেন এটা অ্যাশ কালার উপর গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর শাড়িটি দেখেন। তো আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা ভালো মতো দেখবেন, কারণ অনেক আপুরা পিক চায়, পিক চাইলে আমি দিতে পারবো না, কারণ আমরা অডিওর মধ্যে এই আপনার অর্ডার কার্ডই আমাদের একটু ব্যস্ত থাকতে হয় ওখানে। তো ছবি চাইলে আমরা দিতে পারবো না, আপনারা ভিডিওটা ভালো মতো দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাচ্ছি। তো আজকের ভিডিওর শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি। চার থেকে পাঁচ হাজার টাকার শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এই দেখেন এটা মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু অস্থির একটা কালার, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। বাইশশো টাকায় এত সুন্দর শাড়ি, পাটি শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা ইন্ডিয়ান জর্জেট, পিওর জর্জের উপর। তো অর্ডার করে ফেলুন আপনারা দ্রুত। এ দেখেন এই একটা কালার আছে, এই কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করলে পাবেন না। ওয়ান পিস করে আছে শাড়িগুলো। দেখেন এই একটা কালার আছে ব্ল্যাকের উপর গোল্ডেন কাজ করা, শাড়িটি খুবই সুন্দর। দেখেন দেরি করলে পাবেন না, আমি বারবার বলতেছি, কারণ ওয়ান পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ক্যাপশনে গেলে আপনারা নাম্বারটি পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। জাস্ট আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই চলবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। দেখেন যা যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। এ দেখেন এই একটা কালার, নুড কালার উপর, খুবই সুন্দর কালারটি দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র বাইশশো টাকা। দেখেন এত দামি শাড়ি বাইশশো টাকা দিয়ে দিচ্ছি আমরা জান্নাত কালেকশন থেকে। তো এখনই অর্ডার করুন। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন আপনারা। এ দেখেন এই একটা colour, royal blue colour, royal blue কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুবই নাইস একটা কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন আপনারা, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এ দেখেন আমাদের ভিডিও শেষের শাড়িটা আপনার মাথা নষ্ট করার মতো খুবই গর্জিয়াস শাড়িটা দেখেন, অনেক গর্জিয়াস, লাস্ট পার্ট কাজ পেয়ে যাবেন আপনার শাড়িটার উপর। এ দেখেন এটা আঁচল হয়ে, পার আঁচল হয়ে ফুল বডি থাকবে, এটা লেমন কালার উপর গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। তো যা যেটা পছন্দ অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ওয়ান পিস করে আছে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাইছি, ভিডিওটা ভালো মতো দেখবেন না টেনে, প্রত্যেকটা কালার দেখতে পারবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমি আবার বলে দিচ্ছি, ক্যাপশনে নাম্বার আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন ক্যাপশনে গেলে। তো যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করুন, হোম ডেলিভারি পাবেন। আমাদের জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, লাইক করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।